হ্যালো ফ্যামিলি, আমি চলে এলাম ওহিদুল হুঁশিয়ারি শপ থেকে, প্লাস ওয়েব হুঁশিয়ারি থেকে। আমি আজকে কিছু কানেকশান দেখাবো খালি ট্রাউজারের মধ্যে 150 টাকা। আর তোমার পাইকারি আলাদা ফোন করবেন, আমি পেজে নাম্বার দিয়ে দেবো। আমি স্যাম্পলগুলো আবার দেখাচ্ছি। মালের গেট আপ দেখুন, এটা হচ্ছে ট্রাউজার, কাপড়টাও আমি দেখাচ্ছি। কাপড়টা দেখুন, দেখতেই পাচ্ছেন এখানে 6 টাকার চেন লাগানো আছে, চেনের কোয়ালিটি খুবই ভালো। আচ্ছা, এখানে ব্যাক পকেটের খালি ফিনিশিংটা দেখুন। এবার ব্যাক পকেট সিঙ্গেল সেলাই না, ডবল সেলাই আছে। এই একটা কালার হলো। এবার কালারগুলো আমি দেখাচ্ছি, যে যে নেবে চলে আসুন ওহিদুল হুঁশিয়ারি শপে। এটা লালদগর উলুবেড়িয়া হাওড়া। আমার শপটা হচ্ছে লালদগর স্টেট ব্যাংকের সামনে। দেখুন এই একটা কালার, কালারগুলো দেখুন। ছটা করে কালার, কালারগুলো দেখুন। এইসব দেখে মনে হচ্ছে এমন, দেখুন পুরো ফিন্সি পড়া আছে। এখন ক্যামেরায় লাগছে একরকম। দেখুন সব ছটা করে কালার আছে, এখনো 1000 পিস স্টকে আছে। যার লাগবে চলে আসুন। যে পাইকারি নেবে আলাদা আমাকে কন্ট্যাক্ট করুন, তাদের লেগে আলাদা রেট আছে। কন্টিনিউ যদি মাল নেয় আলাদা রেট আছে। দেখুন মালের কোয়ালিটি দেখুন, সব মালের হেভি কোয়ালিটি। দেখুন 6 টাকা, সবই 6 টাকার চেন লাগানো আছে। এটা তোমাদের প্রিয়, আমার প্রিয় ব্ল্যাক কালার। আর সাইজ থাকবে, এটা এক্সেল সাইজ দেখাচ্ছি, এটা ডবল এক্সেলও সাইজ হবে আমার কাছে। মালের গেট আপ দেখতেই পাচ্ছেন। তো ভিডিওটা আমি এখানেই শেষ করব। কিছু আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি মাল কেমন স্টকে আছে। মালটা স্টক দেখুন, 1000 পিস এখনও স্টকে আছে। মালের গেট আপ দেখুন, এখানেও মাল আছে। এখানে টি শার্ট রেডি করা আছে 800 পিস হাফাতা। এখানে কিছু ফুল হাতা আছে, আরও বাইরে সাজানো আছে, মাল অনেক আছে। তা আমি ভিডিওটা এখানেই শেষ করলাম।